মিশর হল উত্তর আফ্রিকার একটি দেশ, যা প্রাচীন সভ্যতা, ঐতিহাসিক স্থান এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। ভৌগোলিক অবস্থান। মিশর আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে লিবিয়া এবং দক্ষিণে সুদান অবস্থিত। নীল নদ মিশরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যা দেশটির কৃষি ও অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজধানী ও প্রধান শহর। রাজধানী কায়রো। অন্যান্য প্রধান শহর আলেকজান্দ্রিয়া, গিজা, লুক্সর, আসওয়ান। জনসংখ্যা ও ভাষা। জনসংখ্যা প্রায় 10 কোটি, 2023 সালের তথ্য অনুযায়ী। সরকারি ভাষা আরবি। ধর্ম: বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, সুন্নি, খ্রিস্টান, কপ্টিক সংখ্যালঘু। ইতিহাস ও সংস্কৃতি। মিশর প্রাচীন বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলির মধ্যে একটি। প্রাচীন মিশরীয় সভ্যতা প্রায় 3100 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়। পিরামিড, স্ফিংস, ফারাওদের সমাধি এবং মন্দিরগুলি মিশরের ঐতিহাসিক গুরুত্বের প্রতীক। গিজার গ্রেট পিরামিড বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। মিশরীয়রা হায়ারোগ্লিফিক লিপি ব্যবহার করত, যা বিশ্বের প্রাচীনতম লিখন পদ্ধতিগুলির মধ্যে একটি। অর্থনীতি। মিশরের অর্থনীতি পর্যটন, কৃষি, নীল নদের উপর নির্ভরশীল, তেল ও গ্যাস উৎপাদন এবং সুয়েজ খালের উপর ভিত্তি করে। সুয়েজ খাল বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এশিয়া ও ইউরোপের মধ্যে সংযোগ স্থাপন করে। পর্যটন। মিশর বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। পিরামিড, লুক্সর ও কার্নাক মন্দির, কিংস ভ্যালি, আবু সিম্বেল এবং নীল নদ ক্রুজ পর্যটকদের আকর্ষণ করে। সমুদ্র সৈকত এবং ডাইভিং স্পটগুলির জন্য লোহিত সাগরও বিখ্যাত। রাজনীতি। মিশর একটি প্রজাতন্ত্র, যেখানে রাষ্ট্রপতি হলেন রাষ্ট্র ও সরকার প্রধান। সাম্প্রতিক বছরগুলিতে মিশর রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। মুদ্রা। মিশরের মুদ্রার নাম মিশরীয় পাউন্ড। মিশর তার প্রাচীন ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং আধুনিক উন্নয়নের জন্য বিশ্বব্যাপী স্বীকৃত।